নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। আজকে আমাদের বিষয় আসল খবর নকল খবর। এখন দেখুন, নকল খবর বা ফেক নিউজ এর যে বাড়বাড়ন্ত গত বরাবরই ছিল, কিন্তু গত কয়েক বছরে যেমন অস্বাভাবিক হারে বেড়েছে এবং সেটা নিয়ে নানা সময় নানান লোকজন উদ্বেগও প্রকাশ করেছেন যে খবর যেটাকে আমরা সত্যিটা জানার জন্য খবর পড়তাম বা খবর দেখতাম বা এখনও পড়ি এবং দেখি, সেই খবর যদি নিজেই ভুয়ো হয়, সেই খবর যদি বিশেষ কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেক নিউজ বলেই সেটাকে যদি চালানো হয়, এটা খুব বিপজ্জনক। আজ আনন্দবাজার অনলাইন একটি খবর প্রকাশ করেছে, তার শিরোনাম হচ্ছে শিরোনামের স্ক্রিনশটে বিকৃতি, আনন্দবাজার অনলাইনের মাস্টহেড ব্যবহার করে প্রচার, কি করে বুঝবেন ভুয়ো। অর্থাৎ পাঠককে বলা হচ্ছে যে আপনি কি করে বুঝবেন এই খবরটা ভুয়ো। এ একটা চ্যালেঞ্জই বটে। কারণ দেখুন, আমরা কিছু ক্ষেত্রে যদি আমরা বলি যে আমরা ধরা যাক আমি আমি মিউজিশিয়ান নই, আমি শিল্পী নই, আমি গান গাইতে পারি না, কিন্তু যারা শিল্পী বা যারা গান গানের জগতে আছেন তারা বলেন, তাদের মুখ থেকে শুনেছি যে শুনলেই শ্রোতা হওয়া যায় না, শ্রোতাকেও হয়ে উঠতে হয়, শ্রোতা হয়ে উঠতে হয়। অর্থাৎ শ্রোতারও একটা বিশেষ ধরনের কান থাকবে, তার তাল জ্ঞান থাকবে, তাহলে কিছুই না, যার এগুলো নেই সে কি গান শুনবে না? নিশ্চয়ই শুনবে, কিন্তু যদি শ্রোতার এগুলো থাকে তাহলে তার কাছে গানটা আরও অর্থবহ, আরও আকর্ষণীয় হয়ে উঠতে পারে। একই রকমভাবে যিনি ছবি আঁকেন, আমার যদি ছবি সম্পর্কে একেবারেই কোনো সেন্স না থাকে, আমি অনেক ছবি তো বুঝতেও পারবো না, কিন্তু ছবিটাকে যদি আমি দেখাটাও শিখি, ছবি কি করে দেখতে হয় সেটা যদি আমার ন্যূনতম একটা ধারণা থাকে, তাহলে সেই ছবিটা বা ছবির অর্থটাও আমার কাছে অনেক বেশি স্পষ্ট হয়। কিন্তু একজন পাঠক, তাকে যদি বলা হয় যে এই খবরটা কি করে ভুয়ো, আপনি আপনাকে জানতে হবে, কাজটা কিন্তু একটু কঠিন। কিন্তু আনন্দবাজার অনলাইন আজকে আপনারা দেখে নিতে পারেন W W W dot Anandabazar dot কমে গিয়ে, যে খুব ডিটেলে সেখানে দেওয়া হয়েছে যে কি করে বুঝবেন কোনটা ভুয়ো আর কোনটা আসল, কোনটা নকল। এমনকি বেশ কিছু স্ক্রিনশট সেগুলোকে একদম গ্রাফিক করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কোনটা আসল এবং কোনটা নকল। এবং খুব সত্যি কথা বলতে খুব ভালো করে খুঁটিয়ে না দেখলে দুম করে বোঝা মুশকিল। এবং আজকে কেন এটা নিয়ে খবর, মানে ভুয়ো খবর নিয়ে প্রচুর কথা বলা যায়, কিন্তু আজকে আনন্দবাজারের ক্ষেত্রেও একটি বিশেষ দিন। আজকে আজ হচ্ছে তেরোই মার্চ, উনিশশো বাইশ সালে এই দিনেই পথ চলা শুরু করেছিল আনন্দবাজার পত্রিকা। এবং সেই তেরোই মার্চই আনন্দবাজার অনলাইন কে অনলাইন পত্রিকা যারা কর্তৃপক্ষ তারা একটা খবর সেখানে পরিবেশন করেছেন এবং সেটা নিয়ে সচেতনতা বাড়িয়েছেন বলা যেতে পারে, এবং পাঠককে বলেছেন যে এটা এখন জরুরি। কারণ এই ট্রেন্ডটা দেখা গেছিল আনন্দবাজার অনলাইনের ওই খবর দেখে, খবর অনুযায়ী যে গত লোকসভা উপনির্বাচনের আগে থেকে কিন্তু এই ট্রেন্ডটা ছিল যে আনন্দবাজার অনলাইনের মাস্টহেড ব্যবহার করে তাদের ওইরকম কালার কম্বিনেশনটাকে ব্যবহার করে নানান রকম খবর, এভাবে ভুয়ো খবর পরিবেশন করা হতো। এবং এটা আমরা দেখেছি ভুয়ো খবরের ক্ষেত্রে নানান সময়ে কিছু রাজনৈতিক দলের নাম ওঠে এবং বলা হয় যে তাদের IT cell থেকে এগুলো ছড়ানো হচ্ছে। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই নিয়ে বেশ কয়েকবার উদ্বেগ প্রকাশ করেছেন। এবং এমনও হয়েছে যে বাংলাদেশের কোনো ঘটনা, বাংলাদেশের কোনো খবরকে পশ্চিমবঙ্গের বলে চালিয়ে দেওয়া হয়েছে। এমনকি বেশ কিছু কাগজেও আমরাও দেখেছি, আমিও খেয়াল করেছি যে একটা বাংলাদেশের কোনো একটা ছবি সেটা হয়তো পশ্চিমবঙ্গের বলে চালিয়ে দেওয়া হয়েছে এবং সেটা ছেপে বেরিয়েও গেছে। কারণ এটা একটা সমস্যা, বিশেষ করে বর্ডারে যারা থাকেন বিএসএফ, তাদের ক্ষেত্রে অনেক সময় বুঝতে অসুবিধা হয় যে কে বাংলাদেশের আর কে পশ্চিমবঙ্গের। দুদেশের ভাষা এক, লোকজনও দেখতে একই রকম, আচার আচরণের এমন কিছু পার্থক্য নেই। কিন্তু এই যে উদ্বেগটা প্রকাশ শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার করেছেন তা না, কেন্দ্রেও একাধিকবার এরকম হয়েছে। বহু অনলাইন এবং যে সমস্ত অনলাইন পত্রিকা, অনলাইন ভিডিও যেখানে দেখানো হয় সেগুলোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার কথাও বলা হয়েছে। কিন্তু তারপরেও এই ভুয়ো খবরের ট্রেন্ড কিন্তু কমেনি, বরং এটা ক্রমশ বাড়তেই চলেছে। আমি দুটো জিনিস আপনাদের বলি, মানে চমকে ওঠার মতো। আমি স্ক্রিনশটটা আমি এখনই দেখাবো আপনাদের। সেখানে <coughs> বলা হয়েছে, এটা আমি আনন্দবাজার অনলাইন থেকেই নিয়েছি, যে এখন তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানে ট্রেন্ড, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তাকে নিয়ে নানা খবর হচ্ছে। মানে আমরা ওই যেটা বলি না টক অফ the town, এখন মোটামুটি উনি টক অফ the state বা টক অফ the country বললেও ভুল হয় না, হয়ে গেছেন এরকম। সেখানে একটা হেডিং করেছে আনন্দবাজার অনলাইন বলেই, কি না সানি লিওনের ছবি দেখতে ভালো লাগে, একান্ত সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
মানে এবং সেটা পরিষ্কার আনন্দবাজার লিখে দিয়েছে এটা নকল, এরকম কোনো খবর বেরোয়নি। অর্থাৎ একজন লোককে নানানভাবে হেনস্থা করা এবং এটা যে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে করা হয়েছে বলাই বাহুল্য। আবার দু হাজার বাইশ সালের আসানসোল উপনির্বাচনের সময় আনন্দবাজার অনলাইনের নাম ব্যবহার করে ফেক একটা ওপিনিয়ন পোল খবরের কাগজের ভিতর প্যামফ্লেট হিসেবে দেওয়া হয়েছিল এবং সেখানে লেখা হয়েছিল আসানসোলে এগিয়ে শত্রুঘ্ন সিনহা। অথচ আনন্দবাজার কর্তৃপক্ষ, আনন্দবাজার অনলাইন কর্তৃপক্ষ তারা লিখেছেন যে এই ধরনের কোনো পোলই সমীক্ষাই তারা করেননি। আবার আরেকটা জায়গায় আছে, আসলে আনন্দবাজার খবরে যেটা বেরিয়েছিল, যেটা আসল, সেখানে হেডিংটা ছিল তমলুক থেকে কাঁথি ফেরার পথে দুর্ঘটনার কবলে দিব্যেন্দু, কেমন আছেন শুভেন্দুর ভাই। এবারে এটা আসল, সেম ওই ছবি ব্যবহার করে অনেকটাই ফন্ট যেটা আনন্দবাজার অনলাইনে সেটাকে কাছাকাছি নিয়ে গিয়ে অধুনা একটি ফেক নিউজ বেরিয়েছিল যে তমলুকে দলের টিকিট না মেলে বিস্ফোরক দিব্যেন্দু অভিজিৎকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন, অথচ আদতেই এরকম কোনো ঘটনা ঘটেনি। এখন প্রশ্ন হচ্ছে যে একটা সময় দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি পনেরোটা বছর আনন্দবাজার পত্রিকায় কাজ করেছি। দু হাজার কুড়িতে ব্যক্তিগত এবং বেশ কিছু অসুবিধার কারণে আমি আনন্দবাজার ছেড়ে দিই এবং আনন্দবাজার আজও আমার কাছে যতটা না কর্মপ্রতিষ্ঠান, আমি বারবার বলি এই কথাটা, তার থেকে অনেক বেশি শিক্ষা প্রতিষ্ঠান। এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানে একটা সময় আমরা যারা খবর নিয়ে কাজ করতাম, যখন রিপোর্টিংয়ে ছিলাম রিপোর্টার হিসেবে, যখন ডেস্কে গেলাম এডিটোরিয়ালি কাজ যখন করতে হতো, সচেতনতা, একটা খবর ফাইনালি লিখতে গিয়ে কত রকম দিকে নজর রাখতে হয়, কত দিক খেয়াল রাখতে হয়, এটা মানে একদম পদে পদে শিখে এসেছি। এখনো পর্যন্ত সাংবাদিকতার অন্তত যেটুকু শিখেছি সেটা আনন্দবাজারে না গেলে শিখতে পারতাম না। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে একটা খবর যখন লেখা হয়, খবর যখন করা হয়, কতবার সেটাকে রিচেক করা হয়, এক হাত থেকে আর এক হাত, আর এক হাত থেকে আর এক হাত, সিনিয়র, সিনিয়র থেকে আরও সিনিয়র, তারপর ফাইনালি একটা খবর বেরোচ্ছে। একজন রিপোর্টারকে হাজারবার ফোন করা হতো, কেন? যেটা কনফার্ম করার জন্য যে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন যেন একদম ঠিকঠাক থাকে, কোনো রকমভাবে যেন মানে কোথাও কোনো ইনফরমেশনে গণ্ডগোল না থাকে। এখন অবশ্য সেটা কতটা করা হয় গত চার বছরে, সেইভাবে খুঁটিয়ে করা হয় কিনা আমি জানি না, আমার জানা নেই, কিন্তু এটা শেখানো হয়েছিল এবং সেটা একসময় মেনটেন করা হতো। সম্পাদক হিসেবে তিনজনকে পেয়েছিলাম, অভীক সরকার, তারপরে অনির্বাণ চট্টোপাধ্যায় এবং শেষের কিছুদিন ঈশানী দত্ত রায়। তো এই কালচারটা কিন্তু ছিল একটা সময়। এখন খবর বলার ক্ষেত্রে, খবর লেখার ক্ষেত্রে, খবর করার ক্ষেত্রে যেমন রিপোর্টারদেরকে সচেতন থাকতে হয়, থাকা উচিত, সেটাই নৈতিকতা, নৈতিক কর্তব্যও বটে। কিন্তু এখন পাঠককে যদি এভাবে সচেতন হতে হয় যে আমি কোনটা, আমি যেটা পড়ছি সেটা ঠিক, নাকি আমি যেটাকে ঠিক বলে পড়ছি সেটা আসলেই ফেক, এটা কিন্তু একটা মানে মহা জ্বালাতনের একটা ব্যাপার। মানে প্রেমের ফাঁদ পাতা ভুবনে, এটা আমরা বহুবার শুনেছি, কিন্তু নকলেরও যে বা ভুয়োরও যে ফাঁদ এভাবে ভুবন জুড়ে পাতা, এই এই বিষয়ে হ্যাঁ নিশ্চয়ই আমরা বলবো আমাদের সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, কিন্তু এটা একটা অদ্ভুত অবক্ষয় তো বটে, অধঃপতনও বটে, বিপজ্জনকও বটে। এবং এক্ষেত্রে আনন্দবাজার অনলাইন যেমন একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, একদম পাঠকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কোনটা খবর, কোনটা আসল আর কোনটা নকল। হয়তো আনন্দবাজারের ক্ষেত্রে, আনন্দবাজার অনলাইনের ক্ষেত্রে, আনন্দবাজার অনলাইনের যে বিপুল পাঠক, লক্ষ লক্ষ পাঠক, তাদের কিছু অংশ, একটা বড় অংশ হয়তো সচেতন হবেন, কিন্তু তার বাইরে যারা পড়ে রইলেন তারা কিন্তু খবরের ব্যাপারে তাদের যে সন্দেহ সেটা কিন্তু আরও বাড়বে। এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে যেটা বলা হয়, সেটা তো নানান দিক থেকে নানানভাবে কি বলবো একটা গোলমাল হচ্ছে, হয়, এটা এখন ওপেন সিক্রেট। কিন্তু এরকমটা যদি বাড়তে থাকে সেটা সাংবাদিকতার ক্ষেত্রে একটা বড় আঘাত নেমে আসবে বলে আমার মনে হয়। তাই আজ থেকে আমিও বলবো, আনন্দবাজার অনলাইন যেটা করেছেন খুব ঠিক করেছেন। আনন্দবাজার অনলাইন কর্তৃপক্ষকে আমি ধন্যবাদই দেব যে অন্তত এইটা জানার পর অন্তত কিছু মানুষ সচেতন হবেন, কিছু মানুষ অন্তত ভুয়ো খবরকে বিশ্বাস করবেন না। কিন্তু আমাদেরও সবাইকে কিছুটা হলেও সচেতন থাকতে হবে। আজ এইটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।